যেদিন চলে গেলি চুপচাপ, সেদিনই কবর দিলাম আমার হাসি। আমি তো তোকে দোষ দেই না, ভালোবাসা একতরফা ছিল। তুই থাকলে আমি মানুষ হয়ে বাঁচতাম। আজকের কবিতার শিরোনাম এটাই। আবৃত্তিকার আমি নিজেই, মুন্না হাসান, বাংলাদেশ খুলনা থেকে। তুই থাকলে আমি মানুষ হয়ে বাঁচতাম, এখন শুধু নিঃশ্বাস। সবাই ভালোবেসে ফেলে যায়, আমি কেবল থাকি পাশে। জীবনটা কেমন জানিস, তোর না বলাটা সবচেয়ে বড় হ্যাঁ। যেদিন চলে গেলি চুপচাপ, সেদিনই কবর দিলাম আমার হাসি। আমি তো তোকে দোষ দেই না, ভালোবাসা একতরফা ছিল। তুই আজ সুখী, কারণ তুই অন্য কারো একজন, আর আমি ভাঙা আয়নার মতো। রাতে যখন আকাশ দেখি, তুই ছাড়া তারা দেখি না। তুই কি জানিস আমি মরিনি, কষ্টে বেঁচে থাকা এক ধরনের মৃত্যু। তুই যেদিন বললি ভুলে যা, আমার মনটা ভুলে গেল বাঁচা।